আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি জঙ্গল বাজারে। তা আমরা নারুয়ার হাটে ছিলাম করলাম, আজকে জঙ্গল বাজারে আছি। তা জঙ্গল বাজারে পেঁয়াজ ও রসুনের বাজার কি দাম চলে কৃষক বন্ধুরা, আমরা সরাসরি কোনো আপনাদের লাইভে দেখাবো, আপনারা সবাই দেখবেন। পেঁয়াজটা দেখায় খুব সুন্দর ভালো মানের একটা পেঁয়াজ দেখাচ্ছি। দাদা কত বলতেছে? পঁচিশশো। এ কি জাতের পেঁয়াজ? লালতের পেঁয়াজ না? দেখাচ্ছি সুন্দরভাবে, তো দেখাচ্ছি খুব সুন্দর মানের একটা পেঁয়াজ। এই যে দেখাচ্ছি। দাদা এ কত বলতেছে পেঁয়াজ?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। দাদা কি জাতের কি জাতের বীজ? সুলতান। দেখেন যে কৃষক বন্ধুরা, আমরা যে যারা জঙ্গল বাজার পেঁয়াজ নিয়ে আসছে খুব ভালো মানের পেঁয়াজ, দেখেন যে খুব ভালো মানের পেঁয়াজ। আর রেটটা দেখায় আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে, আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে। এই পেঁয়াজটা দেখাচ্ছে সুন্দরভাবে দেখায় আপনাদের, দেখে সুন্দর করে দেখাচ্ছে দেখাচ্ছে সুন্দর সুন্দর পেঁয়াজ জঙ্গল বাজারে দেখাচ্ছে সুন্দর একটা পেঁয়াজ। এই যে পেঁয়াজটা দেখাই, এই যে পেঁয়াজটা দেখাচ্ছি। দাদা এ কি জাতের পেঁয়াজ? লালতের পেঁয়াজ। কি দাম বলতেছে? পঁচিশশো করে না? আচ্ছা পঁচিশশো টাকা করে কেমন বলতেছে, আপনাদের দেখাচ্ছি আজকে। দাদা আপনার এটা কি জাতের পেঁয়াজ?
লালটি।
লালতীর না? হ্যাঁ। এটা কি কি দাম বলতেছে?
ছাপ্পান্ন।
পঁচিশশো ছাপ্পান্ন বলতেছে। দেখাচ্ছে সুন্দরভাবে, দেখাচ্ছি আপনাদের সুন্দরভাবে দেখাই। এই যে একটা ভালো মানের পেঁয়াজ দেখেন, খুবই সুন্দর একটা ভালো মানের পেঁয়াজ। এই যে আসছে আপনাদের দেখাচ্ছি।
কি করবেন না, এটা তো ডাউন।
ভাই এটা কি জাতের পেঁয়াজ?
ভাই এটা তো আমি জানি না।
ও সঠিক সঠিক জানেন না? না কি দাম বলতেছে ভাই? পঁচিশশো বলতেছে না? পঁচিশশো বলতেছে। যে দাদার আর একটা পেঁয়াজ দেখাই, এই যে এটাও ভালো মানের একটা পেঁয়াজ এই জঙ্গল বাজারের। দাদা এই পেঁয়াজ কত বলতেছে?
পঁচিশশো।
পঁচিশশো। কি জাতের পেঁয়াজ?
এটা হলো সুখসাগর, সুখসাগর না দি সম্রাট, সম্রাট সম্রাট।
সম্রাট না? সম্রাট পেঁয়াজটা দেখাচ্ছে সুন্দর দেখাচ্ছে বন্ধু। এই যে কৃষক বন্ধুরা, এই যে পেঁয়াজ দেখেন খুবই ভালো মানের একটা পেঁয়াজ। এই যে দেখাই ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
এটা সুলতান,
এ কি দাম বলতেছে?
দাম বলতেছে পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ। দাম তো মনে করছে আজকে একটু বাড়তে বাড়তে লাগতেছে।
একটু বাড়তি, গত বাজারে তো একটু বাড়তি।
তা এই এই সময় তো এই বাড়তিতে তো আপনাদের লস হচ্ছে।
এখন তো চারির উপরে থাকার দরকার ছিল, পেঁয়াজ তো এখন তো শুকাই টুকাই পচে টচে তো অনেক ঘাটতি গেছে পেঁয়াজ।
ও আর কৃষকের তো পেঁয়াজ আছেই,
কৃষকের ঘরে অনেক পেঁয়াজ আছে এখনো,
ওইগুলো দিলেই তো দেশ চালান যাচ্ছে। ভাই
বাইরেতে আমদানি করার কোনো দরকার নেই এই মুহূর্তে আপাতত,
এই মুহূর্তে আমদানি করলে কৃষককে তো ই পড়বে না।
একবারে ছাব্বিশ।
দেখাচ্ছে খুব সুন্দর সুন্দর পেঁয়াজ। তা এখানে করলাম দাদারা যে পেঁয়াজগুলো আনছে খুবই ভালো ভালো পেঁয়াজ আনতেছে। ঠিক পেঁয়াজের বাজারটা এবারে কম, তা এই সময় কৃষকরা করলাম পেঁয়াজের একটু বাজার যদি কৃষকের চারির ভিতর থাকে তাহলে কলাম এই আমাদের যে রাজবাড়ির যে কৃষকগুলো আমরা আছি পেঁয়াজ চাষের জন্য কলাম আগ্রহ আমরা বেশি আকারে করার জন্য প্রস্তুতি করি। ঠিক পেঁয়াজের দাম কম, পেঁয়াজের দাম কম হলে তো চাষিরা চাষের দিক আগ্রহ কম করে। ভাই এই পেঁয়াজ সুন্দরভাবে দেখাচ্ছি একটা পেঁয়াজ।
কত ভাই? কত? কত? সাড়ে একটু কম নেন ভাই, ভাই অল্প একটু কম নেন ভাই। বাজারে মাল মাটি মূলা, এটা ফাও কথা, এটা ফাও কথা, ফাও কথা, এটা ফাও কথা, এটা ফাও কথা ভাই।
ছাব্বিশশো আঠাশশো টাকা বাজার। হাইব্রিড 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 আমরা আঠাশশো টাকা কিনছি।
এ মূলত বাজার আছে হলো
ভাই ভাই দাও দেখি
সর্বোচ্চ সাড়ে পঁচিশশো টাকা বাজার, কিন্তু সাড়ে পঁচিশশো যেটা বাজার সেটা আপনার কিছুটা আর কি, আর কি তাতে এমনি ভালো মালটা সব পঁচিশশো টাকা বাজার।
তুমি ঘরে নিয়ে যাও তো।
এই এই বিষয় যেরকম ওনারা হয়তো পঁচিশশো হয়তো ছাব্বিশ টাকা কিংবা পঞ্চান্ন টাকা দাম আছে, ঠিক আছে। পঁচিশশো আমরা পঁচিশশো টাকা কিনছি, পঁচিশশো ছাব্বিশ টাকাও কিনছি, পঁচিশশো নিচে ভালো মালটা কিনি নি এক কথায়। এই হলো বাজার অবস্থা। মালমাটি আমদানি আগের তুলনায় একটু কম, বাজারটা হয়তো আস্তে আস্তে হয়তো একটু বাড়ার সম্ভাবনা আছে। আর এই মুহূর্তে না বাড়লে তো কৃষকের ধরেন আপনার কোনো ফায়দা হবে না, কৃষকের চাষের প্রতি কৃষকের আগ্রহটাই কমে যাবে। এক কেজি দানা কিনতেছে ধরেন হাইব্রিড আটত্রিশ হাজার, আর ধরেন যে লুজ হাইব্রিড আছে তাও সাত আট হাজার টাকার নিচে কম নিচেই নাই, ঠিক আছে। এইভাবে কিনে কেটে এত সারের দাম, এভাবে তো কৃষক যদি এই সময় যদি তিন হাজার টাকা বাজারটা পাইতো তাও কৃষক আপাতত একটু বাঁচত, ঠিক আছে।
কৃষক বাস
এই হলো অবস্থা।
আজকে আজকে
আর জঙ্গলের মাল হলো সবচেয়ে সেরা মাল আমাদের এই অত্র এলাকার ভিতরে।
ওকে ওকে দেখাচ্ছে সুন্দর সুন্দর পেঁয়াজ। এই দেখেন যে খুবই ভালো মানের একটা পেঁয়াজ। ভাই কত বলতেছে পেঁয়াজ?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। কি জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং।
এইগুলো দানা কি দামে কিনতেছেন এই বছরে?
এই এই বছরে আঠাশ হাজার টাকা কেজি।
আঠাশ হাজার টাকা করে দানা কিনতেছেন।
আঠাশ।
সার ওষুধের দাম কি একটু কমছে?
ওরে বাবা, আরো বাড়ে গেছে অনেক, সব সব দাম
সপ্তাহের দাম বাড়তেছে না? খালি কৃষকের পেঁয়াজ আর রসুনের দামটা একটু কমতেছে, কৃষকের পাটের দামও তো কম।
কমতেছে।
তা কৃষকের একটা আপনাদের দাবি আছে না সরকারের কাছে, একই রকম বাজার চাইলে আপনাদের লাভ হতো,
হ্যাঁ অবশ্যই দাবি আছে। আমাদের কমপক্ষে এখন তিন হাজার টাকা বাজার থাকলে আপাতত চলা যায়।
চলা যায় না? আপনাদের তো ভুই ভুই খরচ কি রকম আছে? এক পাখি ভুইতে কি রকম খরচ হয়?
এক পাখি বইতে আপনার ওই পঁচিশ হাজার টাকা শতাংশ হাজার টাকা পরে খরচ।
খরচ না আপনার টোটাল খরচ হয় কত? যা দানা, সার, কীটনাশক ব্যবহার করে
ওই তো পঁয়ত্রিশ হাজার টাকা এক পাখি,
এক পাকেতে তিরিশ হাজার খরচ হয়। আর যারা যাচ্ছে কন্ট্রাক্ট জমি চাষ করে ওদের ষাট হাজার, ওদের ষাট হাজার খরচ আসছে না?
ওদের ষাট হাজার। ভালো করে বারোশো টাকা শতক নেছে ওদের ষাট হাজার টাকা পড়ে, বুঝছেন?
দেখাচ্ছে। ও দেখেন এখানে যে কৃষক বন্ধুরা, আপনার সরাসরি কলাম আজকে এই জঙ্গল বাজারের এসে লাইভ ভিডিও দেখাচ্ছি। কৃষকরা কলাম যে পেঁয়াজের যে দাম একদম কম, এই দামে কৃষকরা পেঁয়াজ বেচে লাভবান হচ্ছে না। আর সামনে যে চাষ করবে কৃষকের বড় চাষ করলাম পেঁয়াজের, তা পেঁয়াজ ছাড়া অন্য কিছু চাষ করা যায় না, না এই পেঁয়াজের সিজন চাষের এদিকে আগ্রহ করি। তা দেখাচ্ছে সুন্দর, দেখাচ্ছে খুব সুন্দর সুন্দর পেঁয়াজ। যে পেঁয়াজটা, এটা পেঁয়াজটা দেখাই, এই দেখেন খুবই ভালো মানের একটা পেঁয়াজ আসছে। তাই এই পেঁয়াজটা আপনাদের দেখাচ্ছি।
কাকা, এ পেঁয়াজের দাম বলতেছে কত?
এলো পঁচিশশো ছাব্বিশ করে।
পঁচিশশো ছাব্বিশ বলতেছে। কি জাতের পেঁয়াজ কাকা?
হ্যাঁ,
কি জাতের পেঁয়াজ?
এলো কোরস।
করজ আশি, করজ আশি দেখাচ্ছে সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।